পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ, যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না। এখানে পানির চাপ এতটাই বেশি যে স্টিলের কোনো বস্তু সেকেন্ডের মধ্যেই দুমড়ে মুচড়ে যায়। সেই 11,000 মিটার অন্ধকার গভীরে চীন এমন এক গবেষণা চালাচ্ছে যা ভবিষ্যতের বিশ্ব রাজনীতিকে পুরোপুরি পাল্টে দিতে পারে। চীন সেই গভীর সমুদ্রে নামিয়েছে অনেকগুলো ছোট ছোট রোবট বাহিনী, গোটা সমুদ্রপৃষ্ঠে বিছিয়ে দিয়েছে সেন্সর এবং তৈরি করেছে স্পেস স্টেশনের মতো এক রহস্যময় ঘাঁটি। বন্ধুরা, আজকের ভিডিওতে জানার চেষ্টা করব চীন কেন কোটি কোটি টাকা খরচ করতেছে গভীর সমুদ্রে, আর চীন যদি সমুদ্রকে তার দখলে নিয়ে নেয় তাহলে আগামী পৃথিবীর উপর কীরকম প্রভাব পড়বে। মারিয়ানা ট্রেঞ্চ পশ্চিম প্রশান্ত মহাসাগরের মারিয়ানা দ্বীপের কাছে অবস্থিত। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর স্থানকে challenger deep বলে। বিজ্ঞানীরা গবেষণা করতে গিয়ে সমুদ্রের গভীরতার ভিত্তিতে মারিয়ানা ট্রেঞ্চকে কয়েকটি আশ্চর্যজনক স্তরে ভাগ করেছেন। সানলাইট জোন একদম সবার উপরের স্তর, যার গভীরতা 200 মিটার পর্যন্ত, যেখানে সূর্যের আলো পৌঁছায়। হাঙ্গর মাছ, প্রবাল প্রাচীর ও সমুদ্রের সুন্দর দৃশ্য সবকিছুই থাকে এই স্তরে। অর্থাৎ পৃথিবীর মোট 90% সামুদ্রিক জীবন এখানে বাস করে। এরপরে আসে টোয়াইলাইট জোন, এর গভীরতা 1000 মিটার পর্যন্ত। এখানে সূর্যের আলো খুব কম পরিমাণে পৌঁছায় এবং 10 গুণ বেশি চাপ থাকে। চারপাশ আবছা আর রহস্যময় হয়ে থাকে। মিডনাইট জোন, যার গভীরতা 1000 মিটার থেকে 4000 মিটার পর্যন্ত, যেখানে সূর্যের আলো কখনো পৌঁছাতে পারে না। চারপাশে ঘুটঘুটে অন্ধকার, কিন্তু এখানেও কিছু অদ্ভুত প্রাণীর দেখা মিলে যারা নিজেদের শরীর থেকে আলো উৎপন্ন করে, যাকে বায়োলুমিনেন্স বলা হয়। আরও গভীরে গেলে পাওয়া যায় অ্যাবিসাল জোন। এখানকার তাপমাত্রা ভয়ঙ্কর ঠান্ডা আর চাপ অনেক বেশি। এই স্তরের গভীরতা 6000 মিটার পর্যন্ত। উপর থেকে ঝরে পড়া ক্ষুদ্র জীবের দেহগুলো এই স্তরে জমাট বাঁধে এবং এক ধরনের কার্বন তৈরি করে, যাকে বিজ্ঞানের ভাষায় ম্যারিন স্নো বলে। এরপরেই আসে হেডাল জোন। এই স্তরের গভীরতা 6000 থেকে 11,000 মিটার পর্যন্ত বিস্তৃত। আর এখান থেকেই শুরু হয় মারিয়ানা ট্রেঞ্চের আসল রহস্য। এখানকার চাপ এতটাই বেশি হয়ে থাকে যে কোনো সাধারণ সাবমেরিনকে ভেঙে চুরমার করে দিতে পারে। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীরতম পয়েন্টকে challenger deep বলে। ইতিপূর্বে যে ডিপ সি রিসার্চ করা হয়েছে বা মারিয়ানা ট্রেঞ্চের অন্ধকার গভীরে যেভাবে যাওয়া হয়েছে তা ছিল অত্যন্ত ব্যয়বহুল ও এককালীন মিশন। কিন্তু চীন এবার পুরো খেলাটাই পাল্টে দিয়েছে।
2020 সালে চীন একটা ভয়ঙ্কর ডিসিশন নেয়, তারা এবার সমুদ্রের গভীরে যাবে। তাদের এই ডিপ সি প্রোগ্রামে তিনজন সায়েন্টিস্ট মিলে একটা সাবমেরিনে করে মারিয়ানা ট্রেঞ্চের গভীরে যায়। সেখান থেকে ফিরে এসে শুরু করে তাদের আসল খেলা। চীন এবার দামি বড় সাবমেরিনের পরিবর্তে বারবার ব্যবহারযোগ্য অ্যাডভান্স টেকনোলজির ছোট ছোট রোবট নামাচ্ছে গভীর সমুদ্রে। এই রোবটগুলোকে বলা হয় AUV ও ROV। AUV autonomous underwater vehicle. এই রোবটগুলোতে কোনো তারের সংযোগ থাকে না। বিজ্ঞানীরা আগে থেকে নির্দেশ দিয়ে দেন আর রোবটগুলি নিজে নিজেই কাজ শেষ করে ফিরে আসে। ROV remotely operated vehicle, এগুলোর সাথে জাহাজের তারের সংযোগ থাকে, তাই এই রোবটগুলি রিয়েল টাইম ভিডিও ফুটেজ পাঠাতে পারে বিজ্ঞানীদের কাছে এবং বিজ্ঞানীরা সরাসরি নিয়ন্ত্রণ করতে পারে। চীন এই ছোট ছোট রোবটগুলোর মাধ্যমে সমুদ্রের গভীরে কোথায় কি সম্পদ লুকিয়ে আছে তা খুঁজে বের করতেছে এবং দক্ষিণ চীন সাগরে স্থায়ীভাবে গবেষণা কেন্দ্র তৈরি করার পরিকল্পনা করতেছে, যেখান থেকে চীন ভবিষ্যৎ পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে চায়। কিন্তু কিভাবে? কারণ সমুদ্রের তলদেশে রয়েছে বিপুল পরিমাণ খনিজ সম্পদ, পলিমেটালিক নুডলস। এই খনিজের স্তরে স্তরে রয়েছে ম্যাঙ্গানিজ, কোবাল্ট, নিকেল ও কপার সহ উচ্চমূল্যের ধাতু। এগুলো ব্যাটারি, ইলেকট্রিক গাড়ি, উইন্ডো সোলার সরঞ্জাম ও ইলেকট্রনিক্সের মূল কাঁচামাল। ক্লারিয়ন ক্লিপারটন জোন, প্রশান্ত মহাসাগরের এই অংশে প্রচুর পরিমাণে পলিমেটালিক নুডলস রয়েছে। যদি চীন এগুলো বড় স্কেলে উত্তোলন করতে পারে, তাহলে তাদের কাঁচামালের চাহিদা পূরণ করে আগামীর জন্য এক ধাপ এগিয়ে থাকবে। মিথেন হাইড্রেট। মিথেন হাইড্রেট বা ফায়ার আইস হল বরফের মতো জমাট বাঁধা মিথেন গ্যাস। বিজ্ঞানীরা ধারণা করতেছে এটি হতে পারে ভবিষ্যতের একমাত্র জ্বালানির উৎস। চীন গভীর সমুদ্রে প্রচুর পরিমাণে মিথেন হাইড্রেট খুঁজতেছে নিজেদের জ্বালানি শক্তির নিরাপত্তা বাড়াতে। কোল্ড সিপস, সমুদ্রের কিছু কিছু জায়গা থেকে বের হয় মিথেন ও সালফাইড গ্যাস। সূর্যের আলো ছাড়াই এখানকার প্রাণীরা বেঁচে আছে শুধু এই রাসায়নিক শক্তির মাধ্যমে। চীন কোল্ড সিপস নিয়ে গবেষণা করতে চায় শুধু তাদের জ্বালানির উৎসকে শক্তিশালী করতে। চীন তাদের এই গবেষণার মাধ্যমে সমুদ্রের তলার সমস্ত কিছুর উপর নজর রাখতে চায় এবং সমুদ্রের খনিজ সম্পদকে তুলে তাদের চাহিদা পূরণ করতে চায়। তবে তাদের এই পরিকল্পনায় কিছু সমস্যা রয়েছে। পলিমেটালিক নুডলস তোলার জন্য সমুদ্রতলার মাটি খোঁড়ার সময় পলির ঝড় উঠবে, যা বহুদূর পর্যন্ত সামুদ্রিক জীবনকে ধ্বংস করবে। মিথেন হাইড্রেট তোলার সময় সামান্য ভুল হলেই বিশাল বিস্ফোরণ বা সুনামি তৈরি হবে। আপনার জেনে রাখা ভালো, বর্তমানে পৃথিবীর 99% ইন্টারনেট চলে সমুদ্রের নিচের ফাইবার অপটিক কেবলের মাধ্যমে। আন্তর্জাতিক বাণিজ্য অর্থনীতি, যোগাযোগ সব কিছুই নির্ভরশীল এই ফাইবার কেবলের উপর। এক কথায় এই কেবলগুলোই গোটা বিশ্বের অদৃশ্য স্নায়ুতন্ত্র। সেই সাথে এই কেবলগুলো অনেক ভঙ্গুর হয়ে থাকে, যা সামান্য পরিমাণ চাপ সহ্য করতে পারে না। সমুদ্রের এই খনিজ সম্পদ যদি ভুল হাতে চলে যায় বা উত্তোলনের সময় যদি কোনো দুর্ঘটনা ঘটে, তার প্রভাব আমাদের উপর পড়বে। সামুদ্রিক পরিবেশ সহ মানব জীবন তার ভারসাম্য হারিয়ে ফেলবে। বিশ্বের নিরাপত্তা এবং বিশ্ব রাজনীতির উপর ভয়ঙ্কর ষড়যন্ত্র সৃষ্টি হবে। তাহলে এগুলো থেকে বাঁচার উপায় কি? তা হলো আন্তর্জাতিক নিয়মকানুন তৈরি করা, যাতে কোনো দেশ গভীর সমুদ্রের সম্পদ একা দখল করতে না পারে। কারণ সমুদ্রের সম্পদ কারো একার না, এটা সমগ্র মানবজাতির সম্পদ। আমাদের সকলের উচিত এই সম্পদকে রক্ষা করা। আপনার কি মনে হয় তা কমেন্টে লিখে জানাবেন। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।